আসসালামু আলাইকুম, গিফট কর্নার অ্যান্ড টয়লেটের পক্ষ থেকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
ফেসবুকে কই
যাদের যাদের বাচ্চারা আছে বারবি ডল পছন্দ করে তাদের জন্য অনেক ধরনের নতুন নতুন বারবি ডল আসছে এবং ড্রেস সহ ড্রেসগুলো চেঞ্জ করতে পারবেন। অনেকগুলো ড্রেস, এতগুলো ড্রেস আসলে অন্য অন্য কোথাও পাবেন না। দেখেন অনেকগুলো ড্রেস, একটা বারবি ডলের সঙ্গে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা পর্যন্ত ড্রেস আছে এবং জুতো আছে। হ্যাঁ, বাচ্চারা এগুলো আসলে চেঞ্জ করে চেঞ্জ করে খেলতে পারবে। অনেকগুলো মডেল আছে। এই দেখেন এই একটা মডেল, আমি মডেলগুলোকে দেখে নেন, স্ক্রিনশট যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদের। এই দেখেন এই কয়েকটা মডেল আছে, এগুলো হলো বড় সাইজগুলো। হ্যাঁ, এই বড় সাইজ, এই যে বড় সাইজের এই মডেলগুলোর প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা প্রাইস পড়বে। আর যেটা এই যে মিডিয়াম সাইজ একটা আছে, হ্যাঁ মিডিয়াম সাইজটার প্রাইস পড়বে এটা 1700 টাকা পড়বে। হ্যাঁ, এটা 1700 টাকা প্রাইস পড়বে। এবং আরও ছোটো সাইজ আছে, আমি ছোটো সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট, এই দেখেন ছোটো সাইজ, হ্যাঁ ছোটো সাইজ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
আমারে দেখা দেন।
অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো আপনাদের। এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ অনেকগুলো মডেল আসছে আমাদের, একবারে নতুন নতুন, একবারে নতুন, একবারে শিপম্যান নেমেছে। দেখেন এই যে কালারগুলো, এগুলো এটা হলো 1250 টাকা পড়বে, এটা পড়বে 1900 টাকা। এবং এই মাঝারি সাইজটা প্রাইস পড়বে 1700 টাকা। আরও ডিজাইনগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই আরেকটা ডিজাইন আছে, এটা জোড়া জোড়া সিস্টেম, এই দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর সাইজ, এটারও প্রাইস পড়বে 1250 টাকা। এই যে দেখেন আরেকটা ছোটো সাইজের আছে, এটা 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 প্রাইস পড়বে 1700 টাকা। এই যে 1700 টাকার কালার আছে, এটা আবার একটা স্কুটি আছে, কত সুন্দর, সাইকেল আছে। যাদের যাদের এই ডিজাইনগুলো পছন্দ হবে, বারবি ডল পছন্দ করে যে সমস্ত বাচ্চারা, আপনি অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা হলো 1700 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, এই যে এটাতে বিভিন্ন জিনিস আছে, ব্যাগ সহকারে অনেক কিছু জিনিস আছে। দেখেন অসাধারণ এই বারবি ডলগুলো অর্ডার করে ফেলবেন। এই যে বড় সাইজটা আরেকটা আছে, এই যে এটা বড় সাইজটা আরেকটা ডিজাইন আছে, এটা অনেকগুলো ড্রেস, ভিতরে মেকআপ আছে। দেখেন। আচ্ছা, যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।